Good evening. তো এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর চলো, দিদা তো এসে গেছে, তোমাদেরকে এবার দিদাকে দেখিয়ে দিই। চলো, দিদা তো এসে গেছে, তো দিদা এসেই কিন্তু কাজ করতে শুরু করে দিয়েছে।
বাবা, কাজে কাজ।
না, কাজ তো করছো। এই তো এইদিকে নারকেলটা ভালো করে সে কোড়া হচ্ছে, মানে তারপরে সে ডুমো ডুমো করে কাটছে মা, ওইদিকে সবজির আনাচারে কাটছে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা পুরো ব্লগটা দেখো। এটা কুটছে, এই যে নারকেলটা, ঠিক আছে। আর আমি এদিকে নারকেলটা কুড়ে নিচ্ছি। চলো দেখিয়ে দিই কতদূর কি জোগাড় আরে হয়েছে। তো ফার্স্ট এখানে যেটা আমাদের ফার্স্টে নিয়ম আছে হচ্ছে ওল ভাজা। ওলটা ভালো করে সেদ্ধ করে ভাজতে হয়। আর এই দুটো যে টমেটো দেখছো, এটা মাছের ঝালে দেওয়া হবে। তারপরই হবে এখানে শসা ভাজা। তো কারণ আমাদের বুড়ো রান্নাতে সমস্ত কিছুটা মানে নিয়ম নিষ্ঠা ভেবে করতে হয়। আর তার সঙ্গে এখানে আছে চিচিঙ্গে আছে, চিচিঙ্গেটাও মা গোল গোল করে কেটে নিয়েছে, এটাও ভাজা হবে। এখানে ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়সটাও ভালো করে কেটে নিয়েছে ছোট ছোট সাইজ করে, এটাও ভাজা হবে। আর এখানে আলু, আর এখানে তরকারির আলুও কাটা আছে, ঠিক আছে। আর এখানে ডালটা খেসারির ডাল আছে ভেজানো, ডাল হবে। এখানে কলা আছে, কাঁচকলা, তো কাঁচকলাটাও এরকম করে গোল গোল চাকার মতো কেটে নিয়েছে, এটাও ভাজা হবে। এখানে বেগুন আছে, বেগুনটাও ভালো করে ভেজে নেওয়া হবে। আর এখানে আছে করলা, করলাটাও ভাজা হবে। তারপরে এখানে আছে পটল ভাজা হবে, পটলটাও কাটা হয়ে গেছে। আর এখানে আমাদের হয় রসবড়া। এই রসবড়ার স্বাদটা এত এই রসবড়ার স্বাদটা এতটাই সুন্দর, তোমাদের কি বলবো, তো খুব সুন্দর করে। তোমাদের সঙ্গে অবশ্যই রেসিপিটা আমি শেয়ার করব। আর এখানেও কিছু গুঁড়ো মশলা আছে, আর এখানেও কাটা আছে। আর এখানে চালটা আছে দু কিলোর মতো। আর এদিকে আদা আর জিরে বাটা আছে, এটা মিক্সির মধ্যে বেটে নিয়েছে মা। আর এখানে সমস্ত বাসনপত্রগুলো এই রান্নাঘরে রেডি করে নিয়েছে। এখানে মা রান্না করবে আর এখানে দিদা রান্না করবে। এবারে আর ভেতরে রান্নাঘরে যাওয়া হচ্ছে না, কারণ এমনিতেই রং করা হয়েছে, সেই জন্য ভেতরে রান্নাঘরটা আর তেল চিটচিটে হয়ে যাবে। আর সেই জন্য অল্প, এবারে যেহেতু কাউকে সেরকম বলা হচ্ছে না, অল্প অল্প রান্না। মা বললো যে এই বাইরে রান্নাঘরটাতেই করি, সেই জন্য ওখানে করবে মা আর এখানে দিদা করবে। আর দিদা দাঁড়িয়ে দাঁড়িয়েও করতে পারবে না, কারণ দিদার হাঁটুর প্রবলেম আছে, সেই জন্য বসে বসেই করবে। আর ওইদিকে কি আছে কাটা, সেগুলো তোমাদেরকে দেখাই চলো। তেলটা কুড়ে নিয়েছি, আর এখানে দিদা এই যে নারকেলটা ডুমো ডুমো করে কেটে নিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে তেল আছে, আর এখানে কড়াই, আর এই যে বড় যে পিতলের থালাটা দেখছো, এর মধ্যে সমস্ত কিছু ভাজাগুলো রাখা হবে। তো আমাদের বুড়ো রান্না কিন্তু খুব নিয়ম নিষ্ঠা ভেবেই করতে হয়, কারণ পুরো রান্নাটা হচ্ছে এরকমই একটা রান্না, পুরো নিয়ম করেই করতে হবে।
ঢ্যাঁড়স ঠমক হচ্ছে না?
আর সেই জন্য মা তো এদিকে দেখতে পাচ্ছ আনাজারে সব কেটে নিয়েছে।
তুই জল ফলগুলো রেডি করে দিই, নিয়ে দিই ধুয়ে।
আর এরপরে মা যাবে স্নান করতে, কারণ স্নান টান করে ভালো করে গঙ্গা জল আরে চারিদিকে দেবে, তো দিয়ে ভালো করে ধূপ আরে জ্বালিয়ে তারপরেই রাত্রির করে একটু রান্না হবে। এবারে যেহেতু অল্প রান্না, তাড়াতাড়ি আশা করা যায় হয়ে যাবে, বারোটার আগে হয়ে যাবে। তো দেখা যাক, তো সম্পূর্ণটাই তোমরা দেখতে থাকো। আশা করছি সমস্ত মাছ আরে আনা হয়ে গেছে। যেমন এখানে আছে চিংড়ি মাছ, আর এখানে আছে ওই কাটাপোনা মাছ, আর এখানে আছে মাছের তেল, আর এখানে আছে ইলিশ মাছ। দেখতেই পাচ্ছ সব ধুয়ে সকালবেলায় তো ফ্রিজে ঢোকানো হয়ে গেছিলো।
হাঁড়িটা দাও না, আমি জলটা নিয়ে নিই।
চলো মায়ের কাছে দিয়ে দিই।
একটা মগ নিতে হবে ভালো।
এখানে মা নিয়ে নিয়েছে আলতা, এই যে ভালো করে এখন আলতা পরে নিচ্ছে। আজকের দিনে আলতা তো মাস্ট পরতেই হয়, যে কোনো পুজো পার্বণে কিন্তু আলতা পরতে হয়। সেজন্য মা একেবারে স্নান টান করে তো ঠাকুরকে ধূপ আরে দিয়ে এই যে এখন আলতা পরে নিচ্ছে। চলো, দিদাও ওইদিকে পরে নিয়েছে, বনুও পরেছে, শুধু আমি পরিনি। ওল ভাজাটা কমপ্লিট হয়ে গেছে।
আজকে মাছ হবে, মাছ
হ্যাঁ, এখানে দেখছো যে ডালটা সেদ্ধ হচ্ছে, আর এখানে মা রস বড়া করবে, সেজন্য বড়াটা তেলের মধ্যে দিয়ে দেবে। তোমাদেরকে বলছিলাম এইগুলো হচ্ছে ছোট ছোট করে বড়া করে তারপরে চিনির রসের মধ্যে ডুবিয়ে দেওয়া।
চিনির রসে, হ্যাঁ
এর যা স্বাদ কি বলবো তোমাদেরকে, অসাধারণ। আর দিদা এদিকে বসিয়েছে হাঁড়িতে ভাত, তো ভাতটা হচ্ছে,
বলে বইটা বইটা
ওইটাই তো বলা কওয়া হচ্ছে করছে। চলো, আর এই যে কলা পাতাটা দেখছো, এটা আমাদের গাছের কলা পাতা ছিল, সেটাই মা কেটে এনেছে।
ছোট দিদা দেখবে।
চলো, এখানে মা আর দিদা একসঙ্গে কিন্তু রান্না করছে। আস্তে আস্তে কিন্তু অনেকগুলোই রান্না কমপ্লিট হচ্ছে, তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছে। এখানে হয়ে গেছে ওল ভাজা, এখানে আলু ভাজা হয়ে গেছে, এখানে কলা ভাজা হয়ে গেছে, এখানে ডালও রেডি, রসবড়াও রেডি হয়ে গেছে। আর ওদিকে দিদা আর মা কিন্তু জোর কদমে রান্না।
মানু টেবিলটা
এদিকে এখন হচ্ছে ইলিশ মাছ ভাজা, নারকেল কুড়ো ছাই দেওয়া হচ্ছে।
খুন্তিটা তুল, খুন্তিটা তুল, খুন্তিটা তুল, দাও তো।
এখানে নারকেলটা ভাজা হয়ে গেছে। এই যে দেখো
ইলিশ মাছটা তুলে নি, হয়ে গেছে, বেশি কড়াবো না।
এগারোটা। তো কতদূর কি রান্না বান্না এগোলো চলো তোমাদেরকে দেখাই। আর তোমরা কি একটু জিনিস লক্ষ্য করছো, একটু ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, কারণ ওই রান্নাঘর থেকে না একটু ধোঁয়া আসছে, মানে ওই রান্না বান্না হচ্ছে, এখন একটু তবু কম আছে। চলো ওইদিক ঝাল হয়ে গেছে আলু দিয়ে। আর এখানে কি হচ্ছে, মাছের তেল পটকাটা ভাজা হচ্ছে।
মাছের তেলটা হচ্ছে
আর এখানে সমস্ত কিছু মাছ ভাজা কিন্তু কমপ্লিট। তো তোমাদেরকে একটু পরে সব দেখাচ্ছি, টেবিলে তো এক এক করে সাজানো হচ্ছে, তো একটু পরেই দেখাচ্ছি। দেখো,
সর্ষে পোস্ত বাটা দিয়ে মাছের ঝাল।
হ্যাঁ, সর্ষে পোস্ত, আলু, টমেটো আরে দিয়ে এই মাছের ঝালটা হয়েছে। চলো,
রান্না হচ্ছে, কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ
এখন এই গোছ গাছ করে ওইদিকে যাই, ঠাকুরের জন্য আগ তুলে রাখতে হবে, তারপর আমাদের খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ হুম
খেতে খেতে প্রায় একটা আরে বেজে যাবে।
চলো।
তাহলে ব্লগটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালোই লাগবে।
তো দিদাও একটু ক্লান্ত হয়ে গেছে, অনেকগুলোই তো ভাজা আরে ছিল। তো এখানটাতে তো ফ্যানের কোনো ব্যবস্থা নেই, সেই জন্য এই যে দিদা এখন হাত পাখাতেই হাওয়া খাচ্ছে। বলো দিদা।
হ্যাঁ হ্যাঁ, এই রান্না পুজো প্রতি বছর বছর আসি, আর একা মেয়ে পারে না, কী করবো?
হ্যাঁ হুম
মেয়ের কষ্ট লাগলে আমারও তো কষ্ট হয়। হুম।
চলো, ওই জন্য এই দিকের গেটটাও খুলে রাখা হয়েছে।
হ্যাঁ।
আর এখানে সমস্ত কিছুটা এই যে গোছ করতে হবে। রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার সব ধরে ধরে ওখানে নিয়ে যাওয়া হচ্ছে। দেখো চলো, এই যে মা দিয়ে দিয়েছে, আমার হাতে আছে মাছ, তো মাছটা নিয়ে চলে যাই। চলো তো তোমাদেরকে দেখিয়েই দিই রান্না পুজোর ফাইনালি কি কি রান্না হয়েছে। তো কোথা থেকে তো কোথায় থেকে শুরু করব আমি তো কিছু বুঝতেই পারছি না। তো রান্না পুজো স্পেশাল যেটা হচ্ছে প্রধান যেই খাবারটা, তো সেটাই তোমাদেরকে আগে দেখাই। তো ফার্স্ট হচ্ছে ভাত। এই দেখো ভাতটা তো হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। তো এই যে এর মধ্যে আছে ভাত, এটাতে রাত্রিরে আজকে জল দিয়ে দেওয়া হবে। তো কালকে এটা পান্তা ভাত করে খাওয়া হবে, আজকে তাছাড়া এমনি গরম ভাত খাওয়াও হবে। আর তার সঙ্গে এখানে আছে সমস্ত রকম ভাজা। তার মধ্যে কি কি ভাজা আছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে দেখছো ওল ভাজা, এখানে আছে ঢ্যাঁড়স ভাজা, চিচিঙ্গে ভাজা, শসা ভাজা, এটা কলা ভাজা, আর এটা আলু ভাজা, দেখতেই পাচ্ছ। আর এখানে আছে পটল ভাজা, বেগুন ভাজা, করলা ভাজা। এই যে এখান থেকে তো দিদা ভাত করেছে, তারপর এখান থেকে এই যে ভাজাভুজিগুলো সমস্তটাই দিদা করেছে। এইবারে তো তাও অল্প হয়েছে, এর আগের বছরে প্রচুর হয়েছিল। তারপর তোমাদেরকে এইটা দেখাই এবার। তো ফার্স্টে মা করেছিল হচ্ছে ডাল, এটা হচ্ছে খেসারির ডাল, শুকনো শুকনো হয়, খেতে দুর্দান্ত লাগে। আর তার সঙ্গে এখানে আছে রস বড়া। তো আমাদের এটা খুব নিয়ম আছে, এই যে চিনির রসের মধ্যে খেসারির ডালের বড়া করে ডুবিয়ে দেওয়া। এরপর এখানে আছে ইলিশ মাছ ভাজা, তার সঙ্গে চিংড়ি মাছ ভাজা, তো এটাও খেতে হয়। আর তার সঙ্গে এখানে আছে নারকেল ভাজা, আর নারকেল ছাই দিয়েছে। আর এখানে ইলিশ মাছটা ভেজে যে তেলটা হয়েছে সেটা আছে। আর এখানে আলু দিয়ে, টমেটো দিয়ে, তারপরে সর্ষে আর পোস্ত দিয়ে কাটাপোনা মাছের ঝাল হয়েছে।
আর এখানে আছে কাটা পোনা মাছ ভাজা, আর তার সঙ্গে এখানে আছে চালতার চাটনি। আরও একটা জিনিস হয়, সেটা হচ্ছে পায়েস। তো পায়েসটা মা কালকেই বানাবে, কারণ আজকে আর করছে না, কারণ কেউ যেহেতু খাবে না সেজন্য কালকেই একেবারে খাওয়া হবে। তো সেই জন্য কালকেই পায়েসটা একেবারে করবে। তো এই হচ্ছে রান্না পুজো টোটাল আমাদের রান্না বান্না। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। এবার এখান প্রত্যেকটা অল্প অল্প করে ঠাকুরের জন্য তুলে রাখা হবে, পাপা এসে মা মনসাকে নিবেদন করবে। তো এখানে দেখো মা মনসাকে দেওয়া হবে, সেজন্য আজকে দিচ্ছে দাদাই। চলো।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে রান্না পুজোর সব রান্না তৈরি হয়ে গেছে।
হ্যাঁ
এখানে আছে ভাত, ইলিশ মাছের তেল, ডাল, মানে খেসার ডাল, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, ওল ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, নারকোল ভাজা, নারকোলের ছাই, চিচিঙে ভাজা, ওল ভাজা, শসা ভাজা, রস বড়া, খেসার ডালের রস বড়া, ইলিশ মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা, মাছের ঝাল, মাছের ঝালের এক পিস আলু, আর তার সঙ্গে চালতার চাটনি, আর তার সঙ্গে একদম কমপ্লিমেন্টারি গুঁড়া লেবু।
হুম
তো চলুন আমরা ভগবানের কাছে যাই।
চল হয়ে গেছে। এইদিকে এইদিকে গ্যাস পুজো, এদিকে মটরটাও পুজো করে দিয়েছে।
দেখো সৌম্য এসে গেছে, এই তো বসেছে, ওকে মিষ্টি জল দেওয়া হয়েছে, আর বনুর সঙ্গে আমার সঙ্গে গল্প করছে।
আয় কুটুস, এই কুটুস। ছোট মাসি এসে গেছে, এই তো ঋতশ্রী এসে গেছে। তো দেখো কি দেখো এসেছে। অনেক করে আসতে বলা হয়েছিল, আসার তো ঠিকই ছিল না এদের, তারপরে আসতে বলা হয়েছে তো আসলো। তাই তো ঋতশ্রী, একটু টাটা করে দে। টাটা। কত বড় হয়ে গেছে দেখো।
এখানে দেখো সৌম্য খেতে বসে পড়েছে।
নাচো নাচো, নেচে নেচে।
এখন ঋতশ্রীকে সাজিয়ে দেবে হচ্ছে আগমনীর লুক, তো সেই জন্য ও খুব খুশি।
এরকম
মুখ ধোয় না।
ওখানে সমস্তটাই মেকআপ আরে আছে, তো চলো সেজে নিক তাড়াতাড়ি। বোন তো সুন্দর করে সাজিয়ে দেবে ওকে, তাই তো।
এখানে দেখো ঋতশ্রীকে এখন তো সাজানো হচ্ছে, আর কি দারুণ লাগছে দেখো। প্রায় শেষের পথেই হয়ে এসেছে, এবার শাড়িটা পরলেই হয়ে যাবে। আর এদিকে দিদা আর মা, ছোটো মাসি এখন তিনজনে মিলে গল্প করছে। তো আসলে কি হয়, খুব গল্প হয় আর ভালোও লাগে। তো চলো এখানে এখন গল্পটা হচ্ছে, তো চলো তোমাদেরকে দেখাই ঋতশ্রীর লুকটা কতটা সুন্দর লাগছে।
মেকআপ তো প্রায় কমপ্লিট, তো এবারে সাজটা হবে, তো ড্রেস আপ চেঞ্জ হবে সব কিছুই, তো খুব সুন্দর লাগছে দেখো।
এই দেখো কি দারুণ লাগছে না? তো ঋতশ্রী আসলেই আমাদেরকে বলে যে সাজিয়ে দেওয়ার জন্য, তো বনু সেই জন্য ওকে সাজিয়ে দেওয়ার চেষ্টা করে একটু।
এখন এই যে শাড়ি তো বনু পরিয়ে দিচ্ছে, চলো। আর এই যে লম্বা হেয়ারের জন্য ঋতশ্রী খুব খুশি হয়েছে। আমাদের পরে একটু পরেই দেখাচ্ছে, শাড়িটা পরা হয়ে যাক। আর এদিকে পাপাও খেতে বসে পড়েছে, এই তো দেখো। আর এখানে সমস্ত রান্না বান্না আছে, প্রায় শেষের পথেই হয়ে এসেছে। এখানে অল্প ডাল আছে, এখানে আছে রসবড়া, এখানে মাছ, ওখানে ভাজাভুজি। তো এবেলার মধ্যেই মনে হচ্ছে সবই শেষ হয়ে যাবে। আর তো মাত্র আমরা কয়েকজন খাবো। চলো। তো এখানে দেখো দাদাই তো প্লেট রেডি হয়ে গেছে, আসছে। এখানে দেখো আমাদের আজকে মা মনসার পুজোর দিনে সাপ দেখা গেছে। ওই দেখো দাদাই নমস্কার করতে গেছিল।
ঘরে না ঢুকে যাবে,
এই দেখো বিশাল বড়, বিশাল বড় সাপটা, তো ভয়ও লাগছে।
ওই দিক দিয়ে দরজা বন্ধ করে ঘরে ঢুকে যাবে নাহলে।
দেখো দেখো মামুন, ও কিছু করবে না। পেলাম সাপটাকে। তো এটা দিদাও ভয় পেয়ে গেছে দেখে। তারপরে আমরা ভাবলাম যে কিছু কি হো মানে খুঁতারে হয়ে গেছে সেই জন্য কি এসেছে। তারপরে ভাবলাম না যে না এই সময়টা তো আসতে পারে, হ্যাঁ ঠাকুর এসেছে যেহেতু, তাও আবার এখানে আশেপাশে, হ্যাঁ আশেপাশে আবার আসেন, পুরো ডিরেক্ট একেবারে মা মনসার মন্দিরেই এসেছে।
ঠাকুর এসেছে মানে ভালোই, খারাপের কি আছে, এটা তো আনন্দের খবর। তো চলো তাহলে খাওয়া যাক। আর একটু তো ভয় লাগছিল যেহেতু সাপটা এসেছে। তো চলো জয় মা মনসা বলে এই যে দুপুরে আমরা পান্না করছি সবাই মিলে। তো চলো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে ব্লগটা, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে অবশ্যই ভুলবে না। তো দেখা হচ্ছে আবারও একটা নিউ ব্লগে, ততক্ষণের জন্য টাটা। তো।